সামাইকুম আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আয়োজিত ইফতার মাহফিলের বিরোধী ও গণতন্ত্রকামী রাজনীতিবিদগণ ছাত্রনেত্রীবৃন্দ পেশাজীবী উলামে ইকলাম এবং পেশাজীবী সহ নাগরিক সমাজের সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রকাশ করছে আজকের এই ইসলাম মাহফিলে আমার বক্তব্য শুরুতে আমি জুলাই গণভ্যত্থানে যারা শহীদ হয়েছেন তাদের রুহের আখফিল কামনা করছি যারা এখন আহত রয়েছেন তাদের সুস্বাস্থ্য প্রত্যাশা করছি জুলাই গণভুত্থান আজকের বাংলাদেশের প্রেক্ষাপট তৈরি করেছে যেখানে আমরা নির্দিধায় এক হতে পারছি কথা বলতে পারছি মহান আল্লাহতাদা এবং সেই হাজারো শহীদদের প্রতি আমরা শুক্রিয়া জ্ঞাপন করি সেজন্য রমজান মাস আমাদের আত্মশুদ্ধি ধৈর্য এবং সহানুভূতি শিক্ষা দেয় পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতির অনুশীলন আমাদের সমাজের মূল্যবোধ পরিবর্তনে সহায়ক হবে তাই সমাজের বিভিন্ন অংশীজনের সাথে আমাদের আরও বেশি মিথস্ক্রিয়া এবং সংলাপ প্রয়োজন নানা অংশীজন নিয়ে আজকের এই ইফতার মাহফিল আমাদের সংলাপের একটা সুযোগও তৈরি করে দিয়েছে জুলাই গণ বাংলাদেশের গণতন্ত্রগ্রামী ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের ফসল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ছাত্র সংগঠন নাগরিক সমাজ পেশাজীবী আলেন শ্রমিক ও সর্বপরি সাধারণ জনতার অংশগ্রহণ ও সহায়তায় এই গণভ্যুত্থানে ফ্যাসিস স্বৈরাচারী হাসিনা সরকারকে উৎখাত করা সম্ভবপর হয়েছে গণভ্যুত্থানে অঙ্ক ভূমিকা পালন করেছিল বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা শিক্ষার্থীদের অসীম সাহসী ভূমিকা গণপ্রথানকে এক চূড়ান্ত রূপ দিতে সহায়তা করেছে এই গণপ্রথানে কারো অবদানই কারো থেকে কম নয় জুলাই আমাদের নতুন বাংলাদেশের ঐক্য ও মিলনের জায়গা তৈরি করেছে মুক্তিযুদ্ধের সাম্য ন্যায় বিচার ও মানবিক মর্যাদার আকাঙ্ক্ষা জুলাই গণপ্রথানে আমাদের মধ্যে নতুন করে জাগ্রত হয়েছে আমাদের মধ্যে নানা বিষয়ে মতপার্থক্য হতে পারে নীতিগত বিরোধ হতে পারে তর্ক বিতর্ক হতে পারে কিন্তু গণতান্ত্রিক সম্পর্ক সংলাপ ও মিথস্ক্রিয়া যাতে উচ্ছেদ না পড়ে জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদকে সম্পূর্ণভাবে বিলোপ করা বা পরাস্ত করা সম্ভব নয় আমরা যাতে ভুলে না যে দেশের বিপদ এখনো কাটে নাই বাংলাদেশ বিরোধী শক্তিরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে রাজনীতিবিদ এবং অভ্যুত্থানের শক্তিদের মধ্যে অনৈক্য সামরিক বেসামরিক আমলাতন্ত্র মাফিয়া লোটেরা ব্যবসায়ী শ্রেণী ও ষড়যন্ত্রকারী নানান বৈদেশিক শুদ্ধিকে সুযোগ করে দিতে পারে তাই আমরা যাতে এ বিষয়ে সবসময় সচেতন থাকি আমরা আমাদের নিজেদের মধ্যে নিজেদের লক্ষ্য আদর্শ নিয়ে জনগণের কাছে যাব আমাদের মধ্যে নীতিগত বিরোধ হবে কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে ঐক্যের জায়গা তৈরি করেছে প্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের পক্ষে আমরা সেই ওইপের জায়গা থেকে কখনোই সরে যাব না জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের শাসন কাঠামোর পরিবর্তন চাই শাসন কাঠামোয় মৌলিক এবং গুণগত পরিবর্তনের মাধ্যমে দেশের সাংবিধানিক অর্থনৈতিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক করতে তাই আমরা একটি একটি নতুন নতুন সংবিধানের মাধ্যমে রিপাবলিকের কথা বলছি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার স্বপ্ন গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের মধ্যে তৈরি হয়েছে আমরা তাই সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাই বারবার বলে যাচ্ছি আমরা এর সাথে বলছি যে যারা দোষ রয়েছিল তাদের দ্রুত বিচার আমাদের সকলেরই প্রত্যাশা সেই দৃশ্যমান বিচার কার্যক্রম আমরা দেখতে চাই বিচারের মাধ্যমে আমরা আওয়ামী লীগের রাজনৈতিক চাই এবং গণপ্রুথানের মাধ্যমে জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে পাঁচই আগস্টই রায় দিয়ে দিয়েছিল আমরা এর পাশাপাশি বলছি যে বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কার্যক্রম চালাচ্ছে জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের মাধ্যমে তাদের যে প্রস্তাবিত জুলাই সম সেই জুলাই সমত আমরা দ্রুত কার্যক্রম দেখতে চাই এবং সে বিষয়ে আমরা সকলেই সবার জায়গা থেকে সহযোগিতা করব এবং জুলাই সমত কার্যক্রমের মাধ্যমে সংস্কারের রূপ রূপরেখা আমাদের সামনে স্পষ্ট হবে আমরা চাই সংবিধান সম্পর্কিত বিষয় ছাড়া বাকি আরও যে গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম রয়েছে যেমন জনপ্রোশন পুলিশ ইত্যাদি এই অন্তর্বর্তী সরকারের সময়ে অধ্যের মাধ্যমে দ্রুত বাস্তবায়ন করতে আমরা নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি যে সামনে নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব এবং এর মাধ্যমে একটি নতুন সংবিধান এবং নতুন করে আমরা গণতন্ত্রের মধ্যে ভোট করতে পারবে। পরে এই সকল কিছুই আমরা দ্রুত সময়ের মধ্যে হওয়া বলে মনে করছি সরকার যে নির্ধারিত সময় দিয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব কিন্তু নির্বাচনে এক অবশ্যই আইন শৃঙ্খলার পরিস্থিতির উত্তোলন করতে হবে একক সরকার সরকারের পক্ষে কাজ হয়তো সম্ভব নাও হতে পারে তাই রাজনৈতিক দল সামাজিক শক্তি এবং অভ্যুত্থানের শক্তিগুলোকে সেক্ষেত্রে ভূমিকা রাখতে হবে নির্বাচনের জন্য সেনাবাহিনী পুলিশ আমলাতন্দ্র মিডিয়া নিরাপেক্ষতা প্রয়োজন তাই প্রাতিষ্ঠানিক নিরাপেক্ষতা নিশ্চিত করতে হবে জনপরিষদের নারী নিরাপত্তা নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আইনগত সামাজিক উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিতে হবে এবং দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধে সরকারকে আরও কঠোর হতে হবে আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি কিছু গোষ্ঠী বাংলাদেশ ও ইসলাম ধর্মকে নেতিবাচকভাবে বিশ্ব উপস্থাপনের চেষ্টা করছে তাই সন্ত্রাস ও উগ্রবাদীদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান দেখাতে হবে সরকারের পক্ষ থেকে এবং আমাদেরকে সামাজিক এবং রাজনৈতিক জায়গা থেকেও সে অবস্থান দেখাতে হবে ইসলামের যে সহিংস ও সহানুভূতিশীল মূল্যবোধের চর্চা রয়েছে যা সাম্য হিসা ও সম্প্রীতি শিক্ষা দেয় সেই চর্চা এবং সেই শিক্ষা আমাদেরকে সমাজে নিয়ে আসতে হবে আমরা মনে করি বাংলাদেশ পুনর্গঠন একদিনে সম্ভব নয় একটা দীর্ঘ সময় জঞ্জাল সাফের মাধ্যমে বাংলাদেশকে পরিবর্তন করা এবং জনগণের কল্যাণ সাধারণ সম্ভব আমরা পুরনো রাজনীতিতে ফেরত যেতে চাই না আমরা রাজনৈতিক সংস্কৃতির আমূল পরিবর্তন চাই দলীয় লক্ষ্য আদর্শের বাইরেও মুজিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে এবং গণতন্ত্র সম্প্রীতির পক্ষে আমরা জাতীয় নির্মাণ করতে চাই সর্বোপরি জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করে সকলে মিলে আমরা একটি বৈষম্যহীন গণতান্ত্রিক দায় গড়দের বাংলাদেশ গড়ব সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন রাজনীতিবিদ সহ সমাজের বিশিষ্ট নাগরিক এবং যারা আমাদের জুলাই গণপ্রধানের আমরা যারা একসাথে কাজ করেছি একসাথে লড়াই করেছি তারা সকলেই একটা অংশ তাদের যে বেশিরভাগ অংশ আজকে উপস্থিত হয়েছেন তারা যারা উপস্থিত হতে পারেন নাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং একটা রাজনৈতিক রাজনৈতিক দল হিসেবে গণ থেকে আমরা তৈরি হয়েছি সেই জায়গায় আমাদের আপনারা নানাভাবে সহযোগিতা সমর্থন এবং শুভেচ্ছা জানাচ্ছেন এটার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে কৃতজ্ঞতা করছি আসসালামু আলাইকুম